বর্তমানে রেনু ধানি পোনা ছেড়েছেন, কিন্তু কিভাবে খাবারটা আপনি দিলে আপনার রেনু ধানি পোনা খুব তাড়াতাড়ি বাড়বে, আজকে আপনাদেরকে সেটি একটি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে দেখাবো। আপনারা জানেন যে রেনু পোনার ক্ষেত্রে মাল্টিভিটামিনটা একটু বেশি প্রয়োজন হয়, তো ফিডের মধ্যে তো প্রোটিন রয়েছেই, এখন এটার মধ্যে মাল্টিভিটামিন আমরা অ্যাকোয়া গ্রোথ মাস্টারটা আমরা পরিমাণ মতো এটার মধ্যে দিয়ে দেব, প্রতি কেজি খাবারে 10 গ্রাম করে। আর মাল্টিভিটামিনের পর আমরা নেব যে কিছু অ্যামাইনো অ্যাসিড। আপনারা জানেন আমরা দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিই, যেমন লাইসিন এবং মিথিওনিন। এটা সামান্য পরিমাণ আমরা দিই। এটা খাবারের সমস্ত প্রোটিন, ভিটামিন, মিনারেল আপনার মাছের পেটের মধ্যে এক জায়গায় করতে সহায়তা করে। এই খাবারে আপনার রেনু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই খাবার যখন আপনি আপনার রেনুকে দিবেন, আপনার রেনুর ভিটামিন সি এর কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে মাল্টিভিটামিন খাওয়ানোর ফলে আপনার রেনুটা সুন্দর হজম করতে পারবে এবং খাবারের প্রবণতা থাকবে। আসসালামু আলাইকুম। টিএম ট্রেডিং এর পক্ষ থেকে সকল মৎস্য চাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা বর্তমান সময়ে রেনুটা ছাড়ছেন, তো রেনু ছাড়ার ক্ষেত্রে আপনারা কিভাবে খাবারটা দিবেন আজকে আপনাদের সামনে উপস্থাপন করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের টিএম ট্রেডিং কর্তৃক উৎপাদিত অর্ডার ফরম্যাট খাবারটা আমরা নিলাম। নেওয়ার পর এটার সাথে আমরা কিছু জিনিস আমরা মিক্স করব। যেমন আমাদের কাছে রয়েছে মাল্টিভিটামিন, এটা অ্যাকোয়া গ্রোথ মাস্টার। এই অ্যাকোয়া গ্রোথ মাস্টারটা আমরা পরিমাণ মতো এটার মধ্যে দিয়ে দেব, প্রতি কেজি খাবারে 10 গ্রাম করে। আপনারা জানেন যে রেনু পোনার ক্ষেত্রে মাল্টিভিটামিনটা একটু বেশি প্রয়োজন হয়, তো ফিডের মধ্যে তো প্রোটিন রয়েছেই, এখন এটার মধ্যে মাল্টিভিটামিন আমরা যুক্ত করলাম। মাল্টিভিটামিনের পর আমরা নেব যে কিছু অ্যামাইনো অ্যাসিড। আপনারা জানেন আমরা দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিই, যেমন লাইসিন এবং মিথিওনিন। এটা সামান্য পরিমাণ আমরা দিই, এটা আমাদের পরিমাপ মতো করে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিলাম। এই দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিলাম, এটার দুইটা কারণ আছে। কারণটা হচ্ছে এটা খাবারের সমস্ত প্রোটিন, ভিটামিন, মিনারেল আপনার মাছের পেটের মধ্যে এক জায়গায় করতে সহায়তা করে। এরপর দিব আমরা আমাদের life C plus. Life C plus আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা একটি ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড, এটাও আমরা পরিমাণ মতো দিয়ে দেব। এইবার আমরা দেব একটি জেল, অর্থাৎ আমাদের পাওয়ার ফিশ জেল। এই পাওয়ার ফিশ জেল আমরা সকল মাছকে খাওয়াতে পারি, আমরা পরিমাণ মতো করে দিয়ে দেবো। অনেকে প্রশ্ন করেন যে কিভাবে আমরা মাপবো। এই দেখেন আমরা মাপ খাপ মনে করে, মাপার যন্ত্র মনে করে আমরা মাপতেছি। এই যে আমরা দিয়ে দিয়েছি, দেখুন এই যে এইভাবে সুন্দর করে আমরা জেলটা দিয়ে দেব। এরপরে আমরা এটার মধ্যে কিছু পানি মিক্স করব। পানি মিক্স করে সুন্দর করে গুলিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দেবো, এর মধ্যে পানি দিয়ে এই জিনিসটা সুন্দর করে গুলিয়ে নেব। আমরা পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এবার আমরা সুন্দর করে এই জিনিসটাকে আস্তে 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 মাখো মাখো করে এটাকে সুন্দর করে লিকুইডের মতো করব। অতিরিক্ত গোলাবো না, আবার অতিরিক্ত গাঢ় করব না। এমন ভাবে রাখবো যেন এটা পুকুরে বা আপনার ঘেরে ছিটিয়ে দেওয়া যায়। দেখুন অনেক সুন্দর করে এই জিনিসগুলো করা যায়। আপনারা অনেকে জানতে চান যে কিভাবে আমরা রেনুদেরকে প্রথম অবস্থায় খাবারটা দেব। এবার আমি খাবারগুলো প্রয়োগ করব। আপনারা দেখবেন যে মাছগুলো কত সুন্দর করে খায়। ফেলতেছি এই যে এইভাবে, এই দেখেন খাচ্ছে।
এইভাবে আপনারা পুকুর বা ঘেরের সাইড দিয়ে সাইড দিয়ে দেবেন, যেন মাছগুলো সাইডে এসে খেতে পারে, একদম মাঝখানেও না, আপনি সাইড দিয়ে সাইড দিয়ে এভাবে ফেলে দেবেন। দেখুন মাছগুলো সুন্দরভাবে খাবে। রেনু এসে আস্তে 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 এই খাবারগুলো খেতে থাকবে। এই খাবারে আপনার রেনু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই খাবার যখন আপনি আপনার রেনুকে দিবেন, আপনার রেনুর যে ভিটামিন সি এর কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে মাল্টিভিটামিন খাওয়ানোর ফলে আপনার রেনুটা সুন্দর হজম করতে পারবে এবং খাবারের প্রবণতা থাকবে। এছাড়াও দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিয়েছি, দুই রকমের অ্যামাইনো অ্যাসিড এই খাবারের প্রোটিন এবং ভিটামিন মিনারেলস গুলোকে একদম সুন্দরভাবে তার পেটের মধ্যে হজম করতে সহায়তা করবে এবং এক জায়গায় করতে সহায়তা করবে। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।